আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা একটা আজকে এই বাসায় একটা ছোট্ট বাগানে নিয়ে আসলাম। যে এর আগে এখানে ভুট্টা গাছ বোনা হয়েছিল, আপনারা দেখছিলেন, খুব সুন্দর ভুট্টা হয়েছিল এখানে। এখন বাজার থেকে কিছু এই আখ গাছ আইনা এখানে বোনা হয়েছে। আখ এই দেখতে পারতেছেন আপনারা, এই যে এই হলো আখ গাছ। পরীক্ষামূলক আমরা অবশ্যই এটা ইসে করব। এটা হইলো কোনো বিশেষ কোনো আখ না, বাজারে যে সব দেশি আখ পাওয়া যায় সেগুলি আর কি। এখানে এর আগে এটা বোনা হয়েছে, দেখেন সেখানে গাছ গজাইছে, এই যে বড় হয়েছে, এই যে আরও এই যে বোনা হয়েছে, এই যে আরো আরো গজাইতেছে, দেখতে পাচ্ছেন। তো এখানে আমরা আপাতত এই কারণেই করছি যে এটা আমরা করব হইলো নাওডোবা, আপনাদের ওইখানে যে এগুলি দেখাইছি এর আগে, জমিনগুলি দেখাইছি, সেখানে আমরা করব। এখানে ওখানে পানি আছে, পানিটা একটু শুকাইছিল, টান দিছিল। আবার এই গত কয়েকদিন আগে একেবারে একদিন পুরা বৃষ্টি হইছে, বৃষ্টিতে একেবারে আবার সেই পানি হয়ে গেছে গা। তো পানিটা একটু টান দিলে আমরা সেখানে অবশ্য 10 গাড়ি মাঠ, 10 থেকে 12 গাড়ি মাটি ফালানো হয়েছে ওইখানে। আর একটু টান দিলে আমরা চিন্তা করছি বেকু দিয়া মাটি কাইটটা মাটি উঠাইয়া আমরা ওইখানে খামারটা ই করব। খামারটা করার সাথে সাথে আমরা ওইখানে গাছ টাছ ওগুলি সব বুনা দিব। তো এই কারণে আমরা একটু খামারটা নিয়ে আপাতত কাজ করতেছি না। অবশ্য আজকে গেছে আমার ওয়াইফ ওইখানে, পানিটা কোন পর্যন্ত ওইখানে দেখতে গেছে। পানিটা যদি ওইখানে একটু কমে বা একটু শুকায় আসে, তখন আমরা ওইখানে বেকুদা মাটি কাইটা আমরা ভিটি তৈরি করে খামারটা ওইখানে তৈরি করব। তো এটা হলো আমাদের বাড়ির পিছনের অংশ, পিছনের অংশ এখানে ভুট্টা করছিলাম। এইটা এখন আমার ওয়াইফ আবার যে আম টাম খাইয়া বিভিন্ন ইটি করছে। আমি ভাবছিলাম এখানে সায়ান না এগুলি ই করে কলম করে দিব। সায়ান এক জায়গায় গেছিলাম, ল্যাংড়া আম না সরি হাড়িভাঙ্গা, হাড়িভাঙ্গা আম খুব সুন্দর পাইছিলাম, সেই গোসাইরহাট, শরীয়তপুর গোসাইরহাট, সেখানে আমরা পাইছিলাম। ওইখান থেকে আমরা সায়ান নিয়ে আসবো ভাবছিলাম, তা আর যাওয়া হয় নাই। তো গেলে ওখান থেকে সায়ান নিয়ে আসবো। সায়ান নিয়ে এসে বা যদি পারি কোনো ইসের থেকে নার্সারি থেকে আমরা সায়ান নিয়ে আসব, সায়ান নিয়ে এসে আমরা এগুলিকে কলম করে দিব। তো এটা উপযুক্ত একটা সময় চলে গেল, সেটা সামনে আসুক শীতের সময় ইনশাল্লাহ আমরা ওইটা ই করব, কলম করব। তো এই গাছগুলি আমরা কলম করবো খুব ভাবছিলাম গত বছর, এটা প্রায় 1-2 বছরের গাছ। এই গাছটা দেখতে পারতেছেন, 2 বছরের গাছ, মাশাআল্লাহ ভালোই সুন্দর হয়েছে। এখন এখানে আখ বোনা হয়েছে। আমরা এর আগে খামারে বুনছিলাম এই প্রায়, কিন্তু গাছগুলি ওখানে হয় নাই, বালু মাটি এবং পানি দিতে দিতে আমি খুব ক্লান্ত হয়ে পড়ছিলাম। একটা গাছও হয় নাই। এই আপনার আখ গাছ, ফিলিপাইনের কালো আখ বুনছিলাম ওখানে। তো এখানে এবার এই আমাদের বাজারে যেসব আখ পাওয়া যায় এইগুলি বোনা হয়েছে, দেশি আখ। এটা পরীক্ষামূলকভাবে এখানে দেখতেছি কি অবস্থা। আমরা এবার ওখানে আখ করব, বড়ইও করব, বড়ই আখ করব, আর ঘাসের ব্যবস্থা কইরা বা ঘাসের ব্যবস্থা করব। আর আপনার খামারটা কমপ্লিট করেই আমরা ইনশাল্লাহ একটা ব্যবস্থা নিব। এই বৃষ্টির কারণে বা পানির কারণে আর কোনো কিছুই করতে পারলাম না। বড় ভাই আসলো, আইসা চলে গেল গা। বড় ভাইয়ের সাথে আসলে ওইভাবে কমিউনিকেশনটা করতে পারি নাই, শুধু এই কারণে আমার হাতটাও একেবারে নিজস্ব টাকার খালি ছিল, যে কারণে আমি একটুখানি দম ধইরা ছিলাম। আমি কি বলবো, নিজের অপরাধটা মানে অপরাধটা বলতেও পারি না, খুব খারাপ লাগে, বিষয়টা খুবই খারাপ, নিজের কাছেই লাগতেছে। অনেক বড় আশা ভরসা নিয়েই অনেক মানুষ একটা ই করে, কমিটমেন্ট করে, কিন্তু আসলে পরিবেশ পরিস্থিতিতে আমি দায় স্বীকার। তাই ইনশাল্লাহ দেখা যাক, এই পানিটা এই হইলে ও নতুন রাস্তা করছে, রাস্তার কারণে আর পানিটা, বৃষ্টির পানিটা কোনো দিকে যাইতে পারে নাই, যে কারণে ওইখানে পানিটা জলাবদ্ধতার অবস্থা হয়ে গেছে গা। এই সময় ওইখানে পানি থাকে না সব সময়, কিন্তু আসলে নিজে মানে ভাগ্যর দোষ বলবো না, এটা ভাগ্য পরীক্ষা, ভাগ্য পরীক্ষা, যে কারণে আমি ই হয়ে গেছি গা, শিকার হয়ে গেছি গা। যাই যাক, পানিটা টান দিক, খামারটা উঠাই, তারপরে গাছ টাছ বুনি, তারপরে ইনশাল্লাহ ভাইয়ের সাথে।